তামাকের ধোঁয়ায় শুধু ফুসফুস নয়, পুড়ছে আমাদের অর্থনীতি। একদিকে তামাকের ভয়াবহতা ছড়িয়ে দিচ্ছে মরণব্যাধি, অন্যদিকে তামাক কোম্পানিগুলোর দুর্নীতি ও কর ফাঁকিতে আর্থিক ক্ষতির মুখে পড়ছে বাংলাদেশ। আর এই কর ফাঁকির নেতৃত্ব দিচ্ছে লন্ডন ভিত্তিক তামাক কোম্পানি ব্রিটিশ আমেরিকান টোবাকো। রাজনীতিক, আমলা ও প্রশাসনের যোগসাজশে বছর শেষে হাজার কোটি টাকার কোনো হিসেব দিতে পারছে না ব্রিটিশ আমেরিকান টোবাকো। সেই হিসেব নেই সরকারের কাছেও। ব্রিটিশ আমেরিকান টোবাকো নিয়ে ক্রাইম এডিশনের দুই পর্বের অনুসন্ধানের প্রথম পর্বে তুলে ধরব কিভাবে জনগণের পকেট কেটে অর্থের সাম্রাজ্য গড়ে তুলছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এসব জানাতে আপনাদের সঙ্গে আছি আমি সালাউদ্দিন সাজু। পুড়ছে ফুসফুস, ঝরছে প্রাণ। তামাকের বিষাক্ত ধোঁয়া থেকে রেহাই পাচ্ছেন না কেউই। প্রত্যক্ষ ও পরোক্ষ দুইভাবেই বাড়ছে আক্রান্তের সংখ্যা, সেই সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে তামাকের ব্যবহার। আক্রান্ত হওয়া এবং তামাকের ব্যবহারের প্রতিযোগিতা বাড়লেও তামাক বিক্রির প্রতিযোগিতায় ব্রিটিশ আমেরিকান টোবাকোর ধারে কাছে নেই অন্য কোম্পানিগুলো। তামাকের ভয়াবহতা বুঝতে শুরুতেই কিছু তথ্য দিয়ে এরপর যাব মূল অনুসন্ধানে। এভাবেই অর্থ ব্যয় করে ফুসফুস পোড়াচ্ছেন ধূমপায়ীরা, যার ফলে আর্থিক ক্ষতির পাশাপাশি মরণব্যাধি, ক্যান্সার সহ শারীরিক বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন ধূমপান করা ব্যক্তিরা, এমনকি মৃত্যুও হচ্ছে অনেকের। সাম্প্রতিক সময়ে বিশ্বব্যাপী ধূমপানজনিত কারণে মৃত্যুর জরিপ প্রকাশ করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। তাদের এই জরিপে দেখা গেছে, বিশ্বে প্রত্যক্ষ ধূমপানের কারণে বছরে প্রায় আশি লাখ মানুষ মারা যান, পরোক্ষ ধূমপানে মারা যান আরও প্রায় তেরো লাখ মানুষ। স্বাস্থ্য সুরক্ষা ফাউন্ডেশনের এক গবেষণায় উঠে এসেছে বাংলাদেশের চিত্র। তাদের দেয়া তথ্য অনুযায়ী প্রত্যক্ষ ধূমপানজনিত কারণে বাংলাদেশে প্রতি বছর মারা যান এক লাখ ছাব্বিশ হাজার মানুষ, আর পরোক্ষ ধূমপানের কারণে মৃত্যু হয় আরও পঁচিশ হাজার মানুষের। বাংলাদেশে তামাকজনিত রোগে আক্রান্ত হয়ে এত মানুষের মৃত্যু ও আক্রান্তের চিত্র দেখলেই বোঝা যায় এই অঞ্চলে তামাকের চাহিদা কতটা বেশি। বৈশ্বিক এক জরিপে দেখা যায়, পৃথিবীর একশো তিরানব্বইটি দেশের মধ্যে তামাক ব্যবহারে বাংলাদেশের অবস্থান অষ্টম। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউয়ের দুই হাজার তেইশ সালের জরিপে বাংলাদেশের ধূমপায়ীর সংখ্যা চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। বর্তমানে দেশে তামাক ব্যবহার করে প্রায় চল্লিশ শতাংশ মানুষ, যা দুই হাজার উনিশ সালের হিসেবে ছিল পঁয়ত্রিশ শতাংশ। সময়ের সঙ্গে পাল্লা দিয়ে পুরুষের পাশাপাশি নারী ধূমপায়ীর সংখ্যাও দিন দিন বাড়ছে। ষাট দশমিক ছয় শতাংশ পুরুষের পাশাপাশি সতেরো দশমিক সাত শতাংশ নারী ধূমপানের সঙ্গে জড়িত। বছর ঘুরে বছর আসতেই বাড়তে থাকে তামাক সেবীর সংখ্যা। এ কারণে তামাক কোম্পানিগুলোর জন্য লোভনীয় হয়ে উঠেছে বাংলাদেশ।
বাংলাদেশে সময়ের সাথে বাড়ছে তামাক সেবীর সংখ্যা। অনিয়ন্ত্রিত জনসংখ্যার মতোই অনিয়ন্ত্রিত এখানকার তামাকের বাজার। লাগামহীন এই বাজারে তামাক ব্যবসার সুযোগ পাওয়া আর আলাদিনের চেরাগ হাতে পাওয়া একই কথা। শত বছর আগে এই চেরাগের সন্ধান পেয়েছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। তবে রূপকথার সেই চেরাগে দুই টাকার জিন থাকলেও ব্রিটিশ আমেরিকান টোবাকোর জিন হিসেবে কাজ করছে কোম্পানির ডিস্ট্রিবিউটররা। এসব ডিস্ট্রিবিউটর নামক জিনের সহযোগিতায় আমার আপনার এক টাকা দুই টাকা নিয়ে টাকার মহাদেশ গড়ে তুলছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। প্রশ্ন জাগতে পারে, ডিস্ট্রিবিউটরদের সাথে নিয়ে কিভাবে টাকার মহাদেশ গড়ে তুলছে ব্রিটিশ আমেরিকান টোবাকো, সেই টাকার পরিমাণই বা কত? এসব প্রশ্নের উত্তর তুলে ধরব আপনাদের সামনে। বাংলাদেশের বাজারে বর্তমানে ব্রিটিশ আমেরিকান টোবাকোর দশটিরও বেশি ব্র্যান্ডের সিগারেট পাওয়া যায়। এসব সিগারেটের প্যাকেটের গায়ে দামও নির্ধারণ করে দেয়া আছে, কিন্তু সেই দামে কি ব্রিটিশ আমেরিকান টোবাকো সিগারেট বিক্রি করছে? বিএটি এর কর্মকর্তার কাছ থেকেই এই প্রশ্নের উত্তর জানার চেষ্টা করব। তবে তার আগে একই প্রশ্নের উত্তর জানব খুচরা বিক্রেতাদের কাছ থেকে।
প্যাকেটের দামে বেশি বিক্রি করে, একশো বিশ টাকায় বিক্রি করে আর কি। কোম্পানি একশো টাকাতে, আমরা একশো টাকা একশো বিশ টাকায় বিক্রি করি।
বেনসেন হইলো আপনার হইলো তিনশো পঁচিশ টাকা, বেশি আমরা ষাট টাকা, তিনশো ষাট টাকা বিক্রি আমাদের।
এসব খুচরা বিক্রেতাদের কাছে আমাদের আরও একটি প্রশ্ন ছিল, তা হলো সরকার নির্ধারিত দামে সিগারেট বিক্রি করতে বাধা কোথায়? জবাবে তারা জানায়, ব্রিটিশ আমেরিকান টোবাকো প্যাকেটে লেখা দামে তাদের কাছে সিগারেট বিক্রি করে। অর্থাৎ যে দামে ভোক্তাদের কাছে সিগারেট বিক্রির কথা, সেই দামে খুচরা বিক্রেতাদের কাছে সিগারেট বিক্রি করছে বিএটি।
খুচরা গায়ের রেট হলো একশো চল্লিশ টাকা, হোলসেলের দোকানে আমার এটার মূল্য ধরে হলো একশো বাহাত্তর টাকা। এখন এটা আমার বাধ্যতামূলক দশ টাকা বেচতে হয়। হোলসেলটা যদি ঠিক করে তাহলে আমাদের বিক্রিটাও ঠিক হয়ে যাবে।
আমাদের প্যাকেটের গাড়ি থেকে যেভাবে নিচ্ছে, আমাদের তো এক পাঁচ টাকা ছয় টাকা করে বেশি নিচ্ছে। এই ক্ষেত্রে আমাদের আরও বেশি বিক্রি করা লাগতেছে কাস্টমারের ক্ষেত্রে।
ব্রিটিশ আমেরিকান টোবাকো সারা দেশে সিগারেট সাপ্লাই দেয় তাদের অনুমোদিত ডিস্ট্রিবিউটরদের মাধ্যমে। চায়ের দোকান থেকে শুরু করে মুদি দোকান, সব জায়গায় সিগারেট সাপ্লাই দেয় এসব ডিস্ট্রিবিউটররা। আমাদের অনুসন্ধানী দল অগ্রণী ট্রেডিং কর্পোরেশন ও জামাল অ্যান্ড কোম্পানি নামে দুই ডিস্ট্রিবিউটর প্রতিষ্ঠানকে খুঁজে বের করে। অগ্রণী ট্রেডিং কর্পোরেশনের হেড অফিস মগবাজার আর জামাল অ্যান্ড কোম্পানির সাব অফিস লালমাটিয়ায়। আমরা এই দুই জায়গায় গিয়ে কথা বলার চেষ্টা করি তাদের সঙ্গে। আমাদের প্রথম গন্তব্য মগবাজারের অগ্রণী ট্রেডিং কর্পোরেশন। সেখানে গিয়ে বোঝার উপায় নেই কোনটা তামাক বিক্রির প্রতিষ্ঠান আর কোনটা আবাসিক ভবন। ভবনের কোথাও অগ্রণী ট্রেডিং কর্পোরেশন বা প্রতিষ্ঠানের নাম নেই। এলাকাবাসীর সহযোগিতায় আমরা বুঝতে পারি এই ভবনেই গুদাম করে রাখা হয় ব্রিটিশ আমেরিকান টোবাকোর বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট।
সেখানে গিয়ে নিরাপত্তারক্ষীকে আমাদের পরিচয় দিয়ে অফিসের দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলতে চাই। প্রথমে নিরাপত্তারক্ষী আমাদের বলেন, আপনারা অপেক্ষা করুন, আমি স্যারের অনুমতি নিয়ে আসি। আমরা অপেক্ষা করি। কিছুক্ষণ পর ফিরে এসে তিনি জানান অফিসে কেউ নেই। তবে নিরাপত্তারক্ষীর সঙ্গে বাইরে আসে অগ্রণী ট্রেডিং কর্পোরেশনের এক কর্মকর্তা। তার কাছে জানতে চাই, এটাই কি আপনাদের হেড অফিস? সেই কর্মকর্তা বলে তাদের হেড অফিস মহাখালী। মহাখালী কোথায় তাদের হেড অফিস জানতে চাইলে তিনি বলেন British American tobacco.
Company আমরা আবার যদি বলেন যে এগুলো বললাম না আপনাকে যে এগুলো যাবতীয় যা আপনার কোনো কিছু নির্দেশনা যদি আসে সব আপনার হেড অফিস থেকে আসে।
হেড অফিস কোনটা আপনাদের?
আপনার মহাখালী যেটা হেড অফিস।
ওইটা মানে এই অগ্রণী ট্রেডিং কোম্পানি?
না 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 না, অগ্রণী, ওটা British American Tobacco office.
British American Tobacco মানে অগ্রণী ট্রেডিং কর্পোরেশনের head office British American Tobacco
All Bangladesh, all Bangladesh আপনার ওখান থেকে নিয়ন্ত্রণ হয়।
Bangladesh.
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
আরেক ডিস্ট্রিবিউটর কোম্পানির কথা শুনব, তবে তার আগে শুনব ব্রিটিশ আমেরিকান টোবাকোর দায়িত্বশীল এক কর্মকর্তার কথা। তার কথা শুনতে আমরা যাই মহাখালীতে বিএটির হেড অফিসে। সেখানে যেতেই মূল ফটকের সামনেই আমাদের আটকে দেয়া হয়। পরে যদিও শর্ত সাপেক্ষে ভিতরে যাওয়ার অনুমতি পাই আমরা, তবে দায়িত্বশীল কেউ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হয়নি। কিন্তু ব্রিটিশ আমেরিকান টোবাকোর মিডিয়া কমিউনিকেশন বিভাগের একজনের নাম্বার আমাদেরকে দেন তারা। তার সঙ্গে কথা বলে আমরা রীতিমতো অবাক হই। যেখানে ডিস্ট্রিবিউটররা দাবি করে বিএটি তাদের হেড অফিস, সেখানে ব্রিটিশ আমেরিকান টোবাকো বলছে ডিস্ট্রিবিউটরদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, তাদের দায়ভারও নিতে রাজি নয় বিএটি।
যখন একটা প্রোডাক্ট চলে যাচ্ছে মার্কেটে, যখন দেওয়া হচ্ছে ডিস্ট্রিবিউটরদের হাতে, যখন চলে যাচ্ছে, গেট থেকে যখন বের হয়ে যায়, এরপরে ড্রাইভারটা আসলে কোনো কোম্পানিরই না।
ব্রিটিশ আমেরিকান টোবাকো ও ডিস্ট্রিবিউটরদের মধ্যকার আর্থিক লেনদেনের যে মধুর প্রেম তা কখনো বিরহের সৃষ্টি করেনি। তাদের কমিশন কমিশন খেলার ফাঁদে পড়ে পকেট ফাঁকা হচ্ছে সাধারণ মানুষের। মানুষের পকেট ফাঁকা করার কারণ সম্পর্কে জানতে আমরা এবার যাই বিএটি এর অনুমোদিত আরেক ডিস্ট্রিবিউটর জামাল্যান্ড কোম্পানিতে। অগ্রণী ট্রেডিং কর্পোরেশন থেকে দায়িত্বশীল কোনো কর্মকর্তা কথা না বললেও জামাল্যান্ড কোম্পানির দায়িত্বশীল একজনের দেখা পায় বাংলা এডিশনের অনুসন্ধানী দল এবং কথা হয় তার সঙ্গে।
ব্রিটিশ আমেরিকান টোবাকো আসলে কি করছে সেটা তো আসলে আমার পক্ষে বলা সম্ভব।
বলে রাখা ভালো, আমরা যার দেখা পেয়েছি সে ক্যামেরার সামনে কথা বলতে রাজি না হওয়ায় কৌশলে ভিডিও ধারণ করতে হয় আমাদের। জামাল্যান্ড কোম্পানির এই কর্মকর্তার কাছে আমরা জানতে চাই ব্রিটিশ আমেরিকান টোবাকোর সঙ্গে তাদের ব্যবসার নীতি কেমন। তিনি বলেন কমিশনের ভিত্তিতে তারা ব্যবসা করে। সেই কমিশন কিসের ভিত্তিতে ঠিক করা হয় জানতে চাইলে এ বিষয়ে আর কিছু বলতে রাজি হয়নি জামাল্যান্ড কোম্পানির এই কর্মকর্তা।
আমরা হচ্ছে কমিশনের বিজনেস করি। আচ্ছা, এখন ব্রিটিশ আমেরিকান টোবাকো আমাদের কাছে যেভাবে বিক্রি করবে আমরা তো সেইভাবেই বিক্রি করব। আচ্ছা, আমরা কমিশনের বিক্রি করার কারণে আমরা যে প্রাইসটা ওনাদের কাছ থেকে কিনি তার একটা পার্সেন্ট কমিশন আমার এই প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড করা থাকে।
এখন ওই প্রাইসে আমরা বিক্রি করতে পারবো।
এখানেই শেষ না, তার কাছে আরও জানতে চাই ব্রিটিশ আমেরিকান টোবাকোর কাছ থেকে ডিস্ট্রিবিউটররা কত দামে সিগারেট ক্রয় করে। সে বিষয়ে তিনি সুনির্দিষ্ট কোনো উত্তর না দিলেও বিএটি এর কাছ থেকে বেশি দামে সিগারেট কেনার কথা জানায় জামাল অ্যান্ড কোম্পানির এই কর্মকর্তা। যে তিনশো চব্বিশ টাকার সিগারেটের প্যাকেট আপনাদের কাছে কত টাকা করে সেল করতেছে, এটার হিসাব তো মানে আপনারা অবশ্যই জানেন, কারণ আপনারা যেহেতু তার কাছ থেকে নিচ্ছেন।
আমি বললাম না আমরা কমিশনের বেসে বিজনেস করি।
ওইটাই ওইটাই হচ্ছে আপনাদের কাছ থেকে কমিশন বেস তো অবশ্যই আছে, কিন্তু তারপরে তো একটা অ্যামাউন্ট পরিশোধ করতে হচ্ছে।
হ্যাঁ, এইটা হচ্ছে যে ওনাদের সাথে কথা বললে সব থেকে, আমরা আসলে এই ঝামেলার মধ্যেই থাকতে চাচ্ছি না।
লক্ষ্য করলে দেখবেন খুচরা বিক্রেতাদের দোকানে একটি পোস্টার টাঙানো থাকে, সেখানে প্রতি শলাকা সিগারেটের দাম লেখা থাকে। দোকানিরা জানায় কোম্পানি থেকে তাদের এই তালিকা দিয়ে দেয়া হয়েছে এবং এই দামে সিগারেট বিক্রির নির্দেশ দেয়া আছে। সে বিষয়ে জামাল অ্যান্ড কোম্পানির কাছে জানতে চাইলে তারা জানায় সরকার থেকে প্রতি শলাকা সিগারেটের দাম নির্ধারণ করে দেয়া আছে।
এখন শলাকাই যদি কেউ বিক্রি করে তাহলে শলাকার জন্য গভর্নমেন্ট কিন্তু নির্ধারিত একটা রেট বেঁধে দিছে। গভর্নমেন্ট কি বলে দিছে? গভর্নমেন্ট বলে দিছে যে তুমি উচ্চ স্তরের সিগারেট বিশ টাকায় বেচতে পারবা শলাকায়।
জাতীয় রাজস্ব বোর্ড বাজেট অনুযায়ী যে দাম নির্ধারণ করে দেয় সেখানে ভোক্তার কাছ থেকে অতিরিক্ত দাম নেয়ার কোনো সুযোগ নেই। আর সরকার থেকে অথবা জাতীয় রাজস্ব বোর্ড থেকে প্রতি শলাকা সিগারেটের দাম নির্ধারণ করে দেয়া হয় না। প্রতি দশ শলাকা ও বিশ শলাকা হিসেবে সরকার থেকে দাম নির্ধারণ করে দেয়া হয়। সেই সুযোগ নিয়ে বিএটি ও তার ডিস্ট্রিবিউটররা খুচরা বিক্রেতাকে অতিরিক্ত দাম নির্ধারণ করে দেয়। এটা আমাদের কথা না, এ কথা বলছেন জাতীয় রাজস্ব বোর্ডের এক কর্মকর্তা।
উচ্চ স্তর, মধ্যম স্তর, নিম্ন স্তর, সর্বনিম্ন স্তর, চারটা স্তর।
নিম্ন স্তর, সর্বনিম্ন। জি
এই চারটা স্তরে পার দশ টাকার মূল্য কত হবে এনবিআর ফিক্সড করে দেয়, দিয়ে সাপ্লিমেন্টারি রেট কত হবে সেটাও ফিক্সড করে দেয়। ক্লিয়ার?
জি জি।
এইটুকু কিন্তু এনবিআর এর কাজ। বাকিটুকু করে হচ্ছে ফিল্ড এবং ব্যবসায়ী প্রতিষ্ঠান। আর আমরা যে পাঁচশো টাকায় বিশ টাকা বিক্রি করবো প্রশ্নই ওঠে না, এটা এনবিআর কখনোই করে না, এনবিআর ফিল্ড পর্যায়ে করে না, এই কাজটা করে হচ্ছে প্রতিষ্ঠান।
সিগারেটের অতিরিক্ত দাম নিয়ে খুচরা বিক্রেতারা দুষছেন ডিস্ট্রিবিউটরদের, ডিস্ট্রিবিউটররা দুষছেন ব্রিটিশ আমেরিকান টোবাকোকে। আবার এই দুইজনকেই দোষ দিচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। তাদের এই দোষাদোষির মাঝে লুকিয়ে আছে হাজার কোটি টাকার গল্প, যে টাকার কোনো হিসেব নেই। বেহিসেবি এসব অর্থ বেওয়ারিশ হয়ে চলে যাচ্ছে ব্রিটিশ আমেরিকান টোবাকো ও তাদের ডিস্ট্রিবিউটরদের পকেটে। বিগত দেড় দশক ধরে ব্রিটিশ আমেরিকান টোবাকো প্রায় সব ব্র্যান্ডের সিগারেটের প্রতি শলাকা কমপক্ষে এক টাকা বেশি দামে বিক্রি করছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট অনুযায়ী প্রতি শলাকা বেনসনের দাম সতেরো টাকা, গোল্ডলিফ বারো ও হলিউড পাঁচ টাকা হওয়ার কথা। তবে এতদিন এসব সিগারেটের সবই এক টাকা বেশি দামে বিক্রি হয়েছে। সেই হিসেবে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের নভেম্বর পর্যন্ত এক হাজার নয়শত পঁচিশ কোটি তেরো লাখ চৌষট্টি হাজার একশত শলাকা সিগারেট বিক্রি করেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই বিপুল পরিমাণ সিগারেট থেকে এক টাকার অতিরিক্ত হিসেবে প্রায় দুই হাজার কোটি টাকা লুটে নিয়েছে ব্রিটিশ আমেরিকান টোবাকো ও তাদের ডিস্ট্রিবিউটররা। এর আগের অর্থ বছরে এই টাকার পরিমাণ ছিল প্রায় দুই হাজার সাতশত কোটি টাকা। বাজেটকে সামনে রেখে প্রতিবছর অর্থ লোপাটের প্রতিযোগিতায় নামে ব্রিটিশ আমেরিকান টোবাকো। তবে এই প্রতিযোগিতা অন্য কারো সঙ্গে না, নিজেদের সঙ্গেই নিজেদের প্রতিযোগিতা শুরু করে কোম্পানিটি। বাজেট ঘনিয়ে আসলে আগাম বাজেট অনুযায়ী দাম বৃদ্ধি করে বিএটি এর সিন্ডিকেট। প্রায় এক মাস আগে থেকেই অতিরিক্ত দামে সিগারেট বিক্রি করে তারা।
হ্যাঁ, আগের দামে তারা স্টক করছিল এতদিনে। এতদিন মানে মাল যে যেখানে মানুষে দোকানদাররা পাঁচ হাজার টাকার মাল চাইতো, সেখানে তারা দিত দুই হাজার টাকার মাল। স্টকে তারা রাইখে দিছিল, মানে এটা বলছে যে হয়তো বেশি রেটে তারা লাভ করবে, লাভ করার কারণে এরা স্টকে রাখছিল। সিগারেটের রেট বাড়ছে প্রতি প্যাকেটে। এখন কোম্পানির আলারাই বলছে যে যে বেনসন বিশ টাকা, আর হলিউড হইল গিয়ে আপনার আট টাকা, যেটা ছয় টাকা ছিল এটা এখন আট টাকা, আর যেই গুল্লিপ যেটা ছিল তেরো টাকা এটা এখন পনেরো টাকা, যে স্টার ছিল আট টাকা ওইটা এখন হয়েছে দশ টাকা।
আর বাজেট কার্যকর হওয়ার পরও পুরাতন সিগারেট নতুন দামে বিক্রি করে ব্রিটিশ আমেরিকান টোবাকো। আপনাদের যে সিগারেটের প্যাকেটগুলো দেখানো হচ্ছে, প্রত্যেক প্যাকেটের গায়ে আগের দাম লেখা, কিন্তু এসব সিগারেট বিক্রি হচ্ছে নতুন দামে। প্রতি প্যাকেটে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা বেশি দাম নিচ্ছে বিএটি। তবে সরকারকে কর পরিশোধ করছে সেই পুরাতন দামেই। এখানেও প্রতি প্যাকেটে সর্বনিম্ন চল্লিশ টাকার উপর সরকারকে কর দিচ্ছে না ব্রিটিশ আমেরিকান টোবাকো, কিন্তু সেই টাকা ঠিকই নিজেদের পকেটে ভরছে লন্ডন ভিত্তিক এই তামাক কোম্পানিটি।
প্যাকেটের মূল্য আছে আগেরটা, তাহলে এইটা কেন এটা এমন হবে যে একশো একশো টাকার মূল্য এমআরপি, কিন্তু এটা বিক্রি হচ্ছে একশো চুয়াল্লিশ টাকা, আমাদের কিনা হচ্ছে পাইকারি, আর বিক্রি একশো ষাট টাকা। তাহলে মাঝখান থেকে এই চুয়াল্লিশ টাকা নিয়ে যাচ্ছে হলো মানে সুবিধাবধি নিয়ে যাচ্ছে আর কি মালিক পক্ষ, আর আমরা পাচ্ছি ষোলো টাকা মাত্র লাভ পাচ্ছি। এরকম এই গুল্লির সিগারেট, তারপরে হলো ব্যঞ্জন সিগারেট, এরকম সব সিগারেটের মধ্যেই যে গায়ের মূল্য আছে কম কিন্তু বিক্রি হচ্ছে বেশি।
ব্রিটিশ আমেরিকান টোবাকোর মাধ্যমে সাধারণ মানুষের হাজার হাজার কোটি টাকা লোপাট হচ্ছে। সেই টাকার দায় বহু জাতিকেই তামাক কোম্পানিটির। তবে সেই দায় নিতে রাজি নয় ব্রিটিশ আমেরিকান টোবাকো। তাদের কথা, ফ্যাক্টরি থেকে বের হওয়ার পর ওই পণ্যের দায় নেবে না বিএটি, সেই দায় ডিস্ট্রিবিউটরদের। আবার তাদের অনুমোদিত ডিস্ট্রিবিউটরদের মনিটরিং করার দায়িত্বও নিতে রাজি নয় ব্রিটিশ আমেরিকান টোবাকো।
যখন আপনার প্রোডাক্টটা দিয়ে দেওয়া হচ্ছে, এরপরে আপনি কিভাবে বিক্রি করতেছেন ভাইয়া সেটা আসলে মনিটরিং করা কারো পক্ষে সম্ভব না। সেটা ব্রিটিশ আমেরিকান টোবাকো হোক, জেটিআই হোক, আর আবুল খায়েরের মতো পুরানো কোম্পানি হোক।
শস্যের ভিতরেই যদি ভূত থাকে, সেই ভূত তাড়াবেন কিভাবে? দীর্ঘদিন ধরে তামাক নির্মূলের নামে বাংলাদেশের মানুষের সঙ্গে প্রহসনের নাটক করছে সরকার। তামাকের ব্যবহার নিয়ন্ত্রণে বাংলাদেশে জোরালো কোনো আইন ও আইনের বাস্তবায়ন না থাকায় ধূমপান করা মানুষের নীতিগত অধিকার হয়ে দাঁড়িয়েছে। আর এই সুযোগ কাজে লাগিয়ে দেশের বাজারে রাজত্ব করছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। আর এই কোম্পানিকে পৃষ্ঠপোষকতা করছে সরকারের কয়েকটি মন্ত্রণালয় ও মন্ত্রণালয়ের আমলারা। এখন প্রশ্ন, প্রজাতন্ত্রের সেবক হয়ে কেন ব্রিটিশ আমেরিকান টোবাকোর পাশে ঢাল হয়ে দাঁড়িয়েছে সরকারি কর্মকর্তারা? বাংলাদেশের বাজারে যুক্তরাজ্য, জাপান, সুইজারল্যান্ড সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট পাওয়া যায়। এর মধ্যে British American Tobacco, Japan Tobacco International ও ফিলিপ মরিস অন্যতম। এছাড়া অনুমোদনবিহীন মধ্যপ্রাচ্যের কয়েকটি কোম্পানির সিগারেট দেশে প্রচলিত আছে। সেই সঙ্গে দেশীয় তামাক কোম্পানির মধ্যে আকিজ গ্রুপ, আবুল খায়ের ও ফকিরচাঁদ বিড়ি ফ্যাক্টরি সহ আরও কয়েকটি তামাক কোম্পানি ব্যবসা করছে। দেশে প্রায় ডজন খানেক তামাক কোম্পানি থাকলেও সবাইকে ছাপিয়ে এককভাবে তামাকের বাজার দখল করেছে যুক্তরাজ্য ভিত্তিক ব্রিটিশ আমেরিকান টোবাকো। বাংলাদেশের তামাক খাতের চৌষট্টি শতাংশ নিয়ন্ত্রণ করে ব্রিটিশ আমেরিকান টোবাকো, যার ফলে এই খাতের সবচেয়ে বেশি আশি শতাংশ কর দেয় কোম্পানিটি। সর্বাধিক রাজস্ব দেওয়ার পাশাপাশি আর্থিক জালিয়াতির রেকর্ডেও সবাইকে ছাপিয়ে গেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। তাদের এই অর্থ জালিয়াতির সুযোগ করে দিয়েছে বাংলাদেশ সরকার, কারণ ব্রিটিশ আমেরিকান টোবাকোর আট দশমিক চার শতাংশ শেয়ার আছে সরকারের, আঠারো দশমিক ছয় নয় শতাংশ শেয়ার আছে দেশি বিদেশি কয়েকটি কোম্পানির, আর বাকি বাহাত্তর দশমিক নয় এক শতাংশের মালিকানা ব্রিটিশ আমেরিকান টোবাকোর। বাংলাদেশ সরকারের মাত্র আট দশমিক চার শতাংশ শেয়ারের কারণে সাধারণ মানুষের হাজার হাজার কোটি টাকা হাতিয়ে নেয়ার সুযোগ পাচ্ছে বিএটি। সরকারের শেয়ার থাকায় ব্রিটিশ আমেরিকান টোবাকোর পরিচালকের দায়িত্ব পালন করছে চারজন সরকারি আমলা। ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আবুল হোসেন, বাংলাদেশ ব্যাংকের director A K M Aftabul Islam, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক বিভাগের অতিরিক্ত সচিব সিরাজুন্নুর চৌধুরী ও শিল্প মন্ত্রণালয়ের সিনিয়র সচিব জাকিয়া সুলতানা। প্রজাতন্ত্রের সেবক হয়েও তামাক কোম্পানি বিএটি এর পরিচালকের দায়িত্ব পালন করছেন এসব কর্মকর্তা, আর তাদের এই দায়িত্বে বসিয়েছে বাংলাদেশ সরকার।
আমাদের এই শিল্প মন্ত্রণালয়ের একটা শেয়ার আছে ব্যাটে, এই জন্য অনেক আদিম কাল থেকেই শিল্প মন্ত্রণালয়ের যে সচিব থাকেন উনি এক্স অফিসিও হিসেবে ওইটার ডিরেক্টর হন ব্যাটে।
জি জি
হ্যাঁ,
শিল্প মন্ত্রণালয়ের শেয়ার থাকার কারণে যিনি সচিব থাকেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি পদাধিকার বলে ওইটার ডিরেক্টর হন।
একদিকে তামাক নিয়ন্ত্রণে ব্যবস্থা নেয়ার কথা বলে সরকার, আরেকদিকে তামাক কোম্পানির শেয়ারের ভাগও নেয়। আর সেই ভাগের অর্থের হিসেব রাখতে সরকারের পক্ষ থেকে প্রতিনিধিও দেয়া আছে। রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ এসব মন্ত্রণালয় ও সরকার ব্রিটিশ আমেরিকান টোবাকোর পাশে থাকায় দেশীয় তামাক খাতকে ধ্বংস করেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। তিতাস বিড়ি ফ্যাক্টরি, ভরসার মতো জনপ্রিয় দেশীয় তামাক কোম্পানিগুলোকে নিঃশেষ করে দিয়েছে বিএটি। সে বিষয়ে দ্বিতীয় পর্বে বিস্তারিত জানাবো। এখন জানব সরকারের শেয়ার থাকায় গত দেড় দশকে কি পরিমাণ কর ফাঁকি দিয়েছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। একশো পনেরো বছরের বেশি সময় ধরে বাংলাদেশে তামাকের ব্যবসা করছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই দীর্ঘ সময়ে হিসেবের গরমিল দেখিয়ে বহুবার রাজস্ব ফাঁকি দিয়েছে কোম্পানিটি। দুই হাজার নয় দশ অর্থবছর থেকে প্রকাশ্যে আসে বিএটি এর কর ফাঁকির চিত্র। সে বছর এক হাজার নয়শো চব্বিশ কোটি টাকার কর ফাঁকি দেয় প্রভাবশালী এই তামাক কোম্পানি। করের টাকা না দিতে হাইকোর্টে মামলাও করে বিএটি। কোনো কুল কিনারা না পেয়ে ব্যবসায়িক নীতিমালার বাইরে গিয়ে তৎকালীন ব্রিটিশ হাইকমিশনার অ্যালিসন ব্লেককে দিয়ে তদবির করায় ব্রিটিশ আমেরিকান টোবাকো.
মাত্র ত্রিশ পার্সেন্ট টাকায় জমির মালিক হয়ে নতুন বাংলাদেশের গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি।
British American Tobacco বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় কর ফাঁকি দেয় দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে। এবার তাদের কর ফাঁকির পরিমাণ দুই হাজার চুয়ান্ন কোটি টাকা, যা প্রকাশ্যে আসে দুই হাজার আঠারো সালে। এই দুই হাজার চুয়ান্ন কোটি টাকা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের কৃষিখাতে বরাদ্দের প্রায় বিশ শতাংশের সমান। ফাঁকি দেয়া করের টাকা আদায়ে তদন্ত কমিটি গঠন করে জাতীয় রাজস্ব বোর্ডের বৃহৎ করদাতা ইউনিট এলটিইউ। তদন্ত কমিটি তাদের তদন্তে জানতে পারে স্থানীয়ভাবে তামাক পাতা সংগ্রহের হিসেব গোপন করে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এই অর্থ আদায়ে সুপারিশ করে তদন্ত কমিটি। তবে তার আগেই এলটিইউ এর কমিশনারের দায়িত্বে নিয়ে আসা হয় ওয়াহিদা রহমান চৌধুরীকে। দায়িত্ব নিয়েই বিএটি এর এই বিপুল পরিমাণ কর মওকুফ করে দেন তিনি। সূত্রের বরাতে জানা গেছে, ওয়াহিদা রহমানকে ওই দায়িত্বে বসায় ব্রিটিশ আমেরিকান টোবাকো। ওয়াহিদা রহমানের বিরুদ্ধে টেলিকম কোম্পানিগুলোর একশো বাউান্ন কোটি টাকা কর মওকুফের অভিযোগ করে দুদক। মামলাও করা হয় তার বিরুদ্ধে এবং গত বছর ওয়াহিদা রহমানের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেয় আদালত। ওয়াহিদা রহমানের মতো এমন দুর্নীতিবাজ একজন সরকারি আমলা ব্রিটিশ আমেরিকান টোবাকোর কর মওকুফ করায় সেটার বৈধতা নিয়েও প্রশ্ন উঠেছে। ব্রিটিশ আমেরিকান টোবাকোর আরও একটি আর্থিক দুর্নীতির চিত্র প্রকাশ্যে আসে দুই হাজার আঠারো সালে। এবছর এক হাজার আটশো তেষট্টি কোটি টাকা কর ফাঁকি দেয় বহুজাতিক এই তামাক কোম্পানি। গত পাঁচ বছরে আরও তিনশো উনআশি কোটি টাকার কর ফাঁকি দিয়েছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। এসব টাকার হিসেব চেয়ে বিএটিকে নোটিশ দিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড।
বিভিন্ন সময় ফাঁকি দেয়া এসব করের অর্থ বাংলাদেশ সরকারকে বিএটিএ পরিশোধ করেছে কিনা এ বিষয়ে জানতে চাইলে কিছু বলতে রাজি হয়নি ব্রিটিশ আমেরিকান টোবাকো। কোম্পানিটির এত অনিয়ম দুর্নীতির সহযোগী বাংলাদেশ সরকার ও তার আমলারা, যার কারণে কাউকেই তোয়াক্কা করে না বিএটি। সরকারের সরাসরি পৃষ্ঠপোষকতায় ধরাছোঁয়ার বাইরে চলে গেছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। প্রথম পর্বে বিএটি এর দৃশ্যমান দুর্নীতির চিত্র আপনাদের সামনে তুলে ধরেছি। দ্বিতীয় পর্বে তুলে ধরব সেনাবাহিনীর জায়গায় কিভাবে হেড অফিস গড়ে তুলেছে বিএটি, আর্থিক দুর্নীতি করলেও দুদক কেন নিশ্চুপ, ব্রিটিশ আমেরিকান টোবাকোর কর মওকুফ করে রাজস্ব বোর্ডের লাভ কি, এছাড়া আইন ও বিচার বিভাগ কিভাবে সহযোগিতা করছে ব্রিটিশ আমেরিকান টোবাকোকে এবং বাংলাদেশে কিভাবে ব্যবসায়িক মাফিয়ায় পরিণত হয়েছে ব্রিটিশ আমেরিকান টোবাকো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।